আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। তো ব্যালেন্সে দেখতে পারতেছেন দশ হাজার প্লাস, দশ হাজারের মতোই ছিল, দশ হাজার প্লাস করবো আজকে। অ্যান্ড দেখা যাক কত পর্যন্ত যাওয়া যায় অথবা কত টাকা লস করবো। ভাই এখানে লস হয় না, তারপরে ভাই কখন কী হয় সেটা তার বলে যে বলা বোঝানো যায় না। তো চেষ্টা করতেছি ভালো একটা উইনিং করার জন্য, অ্যান্ড আপনারাও দেখতে পারবেন আসলে আজকে কত টাকা উইনিং করতে পারবো। অ্যান্ড অবশ্যই আপনারা এখানে ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আশা করি সব কিছু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো যেটা মেইন বিষয় সেটা হচ্ছে ভাই, এখানে খেলাধুলা করতে গেলে আপনাদের কয়েকটা জিনিস বিশেষ করে মাথায় রাখা প্রয়োজন। যেমন আপনাদের ডিপি উইথড্র রাখতে হবে ভালো। এখানে যদি ডিপি উইথড্র ভালো নিয়ে আসতে পারেন তাহলে আশা করা যায় ভালো একটা উইনিংও করতে পারবেন। আর এখানে ভাই আমি আপনাদের একটাই কথা বলবো, আপনারা যখন খেলবেন তখন ভালো একটা ডিপি করার চেষ্টা করবেন, ঠিক আছে? না ভালো একটা ডিপি করতে পারলে এখান থেকে ভালো একটা উইনিং নিয়ে বের হওয়া সম্ভব। ভালো একটা উইনিং যদি করতে চান অবশ্যই ভালো ডিপি রাখবেন। ডিপি জিনিসটা যদি ভালো রাখেন, ইনভেস্টমেন্ট ফার্স্ট ইনভেস্টমেন্ট যদি ভালো হয় তাহলে আপনার সব কিছুই ভালো থাকবে এবং ইনকামটাও ভালো থাকবে, ঠিক আছে? ইনকামটাও ভালো লাগবে থাকবে, এটা আমি আপনাদের এক্সপ্লেনের মাধ্যমে বোঝাচ্ছি। দেখেন আপনি যদি এখানে অল্প কিছু টাকা আনেন সেক্ষেত্রে আপনার ভিতরে একটা আতঙ্ক থাকবে, হাই হাই পারবো কিনা, হ্যান ত্যান, এরকম একটা কিন্তু ভিতরে ভয় চলে আসবে। কিন্তু আপনি যখন গেম প্লেটা করবেন অ্যান্ড করার সময় আপনি দেখবেন না আপনার ভিতরে ব্যালেন্স একটা ভালো অ্যামাউন্ট আছে, আপনার ভিতরে কিন্তু আলাদা একটা কনফিডেন্স এমনিতে জন্ম নেবে। এর ফলে কিন্তু আপনি খুব ভালো মতো একটা ভালো অবস্থায় যেতে পারবেন। মেন কথা হচ্ছে আমরা অনেকেই রকেট উড়ানোর সময় ভয় পাই, কি হবে না হবে, লস খেয়ে যাবো নাকি, হ্যান ত্যান, এরকম পরিকল্পনা করা যাবে না। যে কোনো জিনিস করার আগে সবসময় পজিটিভ ভাবতে হবে, নেগেটিভ ভাবলেই লস, নেগেটিভ ভাবলেই দেখবেন যে লস হয়ে যাচ্ছে। আর আপনারা যদি চান বর্তমান সময়ে ভালো একটা ব্যালেন্স করবেন, হ্যাঁ ভালো একটা ব্যালেন্স করার জন্য আপনাকে অবশ্যই নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অনেকেই অন্যান্য সাইটগুলোতে হয়তো লস করে ফেলতেছেন, ঠিক আছে? এই ক্ষেত্রে ভাই আপনারা মেগাপুরিতে ঢুকে খেলতে পারেন। মেগাপুরিতে লস হওয়ার সম্ভাবনা একবারে জিরো অ্যান্ড উইনিং সম্ভাবনা থাকবে দুইশো পার্সেন্ট। আর এটা একশো পার্সেন্ট ট্রাস্টেড একটা সাইট, এখানে আপনাদের কখনোই ডিপি এবং উইথড্র নিয়ে কোনো প্রকারের প্রবলেম দেখা দিবে না। আমাদের অনেকেরই কিন্তু ডিপোজিট এবং উইথড্র নিয়ে নানান প্রকার প্রবলেম দেখা দেয়, বাট আপনারা যদি এই প্রোমোটা ব্যবহার করেন তাহলে ভাই আপনাদের ডিপি এবং উইথড্র নিয়ে কোনো প্রকারের সমস্যা দেখা দিবে না এবং ফার্স্ট ডিপোজিট দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। আর ভাই আপনাদের অ্যাকাউন্টে দেখবেন কখনো কোনো ধরনের সমস্যা হবে না।
অনেকের টাকা পয়সা আটকে যায়, যদিও টাকা পয়সা আটকে যায় তাহলে কী করবেন, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার মেগাপুরি ইউজার আইডিটা লিখবেন এবং সমস্যাটা লিখে দেবেন। আর মেগাপুরিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য স্ক্রিনের যে মেগাপুরি অফিসিয়াল প্রোমো কোডটা দেখতে পারতেছেন বিবি টু কে, এই বিবি টু কে প্রোমো কোডটা চাইলে ব্যবহার করতে পারেন। এটা অফিসিয়াল প্রোমো কোড, এমন না যে আপনাদের এই প্রোমোটাই ব্যবহার করতে হবে, বাট কোম্পানি থেকে দেওয়া প্রোমো কোড সেক্ষেত্রে অনেকটা ভালো এবং আপনাদের সম্পূর্ণ সাপোর্ট করবে। যে কোনো সমস্যা হলেও সম্পূর্ণ সাপোর্ট পাবেন, পাশাপাশি কোনো প্রকারের প্রবলেম দেখা দিচ্ছে না, ভালো একটা উইনিংয়ের সম্ভাবনাও রয়েছে। সেক্ষেত্রে আমি এটাকে আপনাকে প্রেফার করব। আর এমন না যে আমার কথা মতো আপনাদের করতে হবে, আমার কথা মতো আপনাদের খেলতে হবে। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করেন, আপনার লাইফ আপনার উইশ। আমার বলার কাজ বললাম। এখন আপনার যদি মনে হয় না একটা ভালো অবস্থায় থাকবো, ভালো একটা উইনিং করবো, সেক্ষেত্রে এটা আপনার জন্য একটা বেস্ট চয়েস। ওকে, বর্তমান সময় বেস্ট একটা প্রোমো কোড বিবি টু কে। এই প্রোমোটা ব্যবহার করে আপনার one X bet, mail bet, Megapuri and line বেটের মতো বড় সাইটগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলতে পারবেন। চারটা সাইটই সেম প্রোমো কোড। এখন মেন যেটা বিষয় সেটা হচ্ছে ভাই দেখেন, অনেকে খেলাধুলা করতে আসেন, আইসা মনে করেন আম পাতা জাম পাতা খেলাই পারেন না, ভুলে যান না, ঠিক আছে, মানে মার্কেটটা কন্ট্রোলে নিতে পারেন না। আমিও ভাই মাঝে মধ্যে কন্ট্রোল হারাই ফেলাই, এমন না যে হারাই না। আর এখানে ভাই কন্ট্রোলটা ধরে রাখাটা খুব ডিফিকাল্টও না, খুব ইজি বলবো আমি এটাকে। এখানে টিকে থাকতে ভাই আপনাদের তেমন একটা কষ্ট হবে না এবং খুব ভালো একটা উইনিং করার জন্য আপনাদের মনে করেন যে কয়েক বছর বসে থাকতে হবে এমনটা না, খুব ইজিলি এখান থেকে আপনি প্রফিট বের করতে পারবেন এবং জেনুইনলি ধরেন মাসে আপনি এখান থেকে এক লাখ প্লাস ইনকাম করা সম্ভব, যদি আপনার ইনভেস্টমেন্টটা থাকে দশ হাজার টাকা। ধরেন দশ হাজার টাকা ডিপোজিট করলেন, প্রথম দিন আপনি ইনকাম করলেন বিশ হাজার, মানে দশ হাজার টাকা প্রফিট বের করলেন। এভাবে যদি মান্থলি তিন লাখ টাকা বের করে আপনার জন্য ইজি। তিন লাখ টাকাতে ধরেন দুই লাখ টাকা লস করে ফেলছেন, তারপর আপনার পকেটে কিন্তু এক লাখ টাকা আসতেছে। জিনিসটাকে কঠিনভাবে ভাবার দরকার নেই, ইজিভাবে ভাবেন, দেখবেন সব কিছু ইজি। অনেকে আছে আমরা কঠিন একবারে ভালো জিনিসটাতে মোড়ায় পেঁচে কঠিন বানায় ফেলাই, তারপরে মনে করি রে বাল পারবো না। এরকমটা আমি করতে একদমই আপনাদের বলবো না, ঠিক আছে। বর্তমান সময় ভাই সবথেকে বেস্ট অপশন হচ্ছে ইজি টু আর্নিং। আমাদের ইজি টু আর্নিং করাটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে পড়ে, আমরা ট্রাস্টেড কিছু পাই না। সেক্ষেত্রে ভাই আপনারা অনেকেই কিন্তু এইসব সাইটে খেলতেছেন, অনেকে প্রফিট বের করছেন, আবার টুকটাক ভুল খেলার কারণে কিন্তু লসও করছেন, করেন না এমনটা না। তো সেই লসগুলো যদি কাভার করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বিবি টু কে প্রোমোটা ব্যবহার করেন। গত কয়েকদিন ধরে ভাই ইন্ডিয়ান পোকারে ছিলাম, তারপরে অ্যাপেল খেললাম। অ্যাপেলে ভাই ভালো একটা প্রফিট দিতেছে। একদিন তো মনে করেন মানে সন্ধ্যার সময় খেলবো আর কি, আরও পাঁচ দিন আগে। তো সন্ধ্যার সময় খেলতে বসলাম, অ্যাপেল ঢুকলাম বা অ্যাপেলে ঢুকে মনে করেন পাঁচ মিনিটের ভিতরে পাঁচ হাজার টাকা লস, মানে এত পরিমাণ মারা দেয় ওটার ভেতরে আসলে বলার মতো না। যে কোনো সাইটে অ্যাপেল গেমসটা একটুখানি ডিফিকাল্ট থাকে, খারাপ থাকেই, বাট মেগাপুরিতে ক্র্যাশ গেম সব থেকে বেস্ট। পাশাপাশি অ্যাভাইটার গেমস রয়েছে, ইন্ডিয়ান পোকার গেমসটা খুব ভালো দেয় অ্যান্ড হাই লেভেলে উইনিং করা সম্ভব। এই গেমসগুলো যদি আপনারা এখানে ট্রাই করেন তাহলে আপনাদের লস থাকবে না এবং সর্বোচ্চ লেভেলে প্রফিট করাটা আপনাদের পক্ষে সম্ভব হবে। আশা করি বোঝাতে পেরেছি। দেখতে পারতেছেন ভালো একটা উইনিং কিন্তু হচ্ছে অ্যান্ড আমার টার্গেট অনুযায়ী কিন্তু আগানোটা খুব সামনাসামনি আছে। আজকে যতটুকু পারবো ভালো একটা প্রফিট বের করব। ভালো প্রফিট বের করতে না পারলে ভাই ভালো লাগে না, এটা ঠিক আছে। যদি ভালো একটা প্রফিট হয় তাহলে সব কিছুতেই ভালো লাগে, যদি একটু লস করে ফেলি তাহলে তো ভাই খেলাধুলা করে মজাই লাগে না, মনে চাই যে খেলাধুলা অফ করে দিই শালার। তারপর রোজা রমজানের মাস খেলাটা কমাই দিছি আগের থেকে, যত কম পারতেছি তত কম গেম প্লে করতেছি। এখানে ভাই বেশি গেম প্লে করার কোনো প্রয়োজন নাই, যতটুকু আপনার পক্ষে কুলাইব ততটুকুই খেলবেন, এটাই আপনাদের জন্য বেস্ট হবে এবং হাই লেভেলে উইনিং করাটাও খুব ইজি হয়ে যাবে। আশা করি বোঝাতে পারতেছি। তো যাদের ইচ্ছা আছে ভাই তারা কী করবেন আমি বলি, রেগুলার ছোটোখাটো ডিপি করবেন পাঁচ হাজার ছয় হাজার টাকা এরকম করে ধরেন তিরিশ চল্লিশ পার্সেন্ট প্রফিট বের করবেন রেগুলার। আপনার মান্থলি দেখবেন উইনিংয়ের উপরে যেটা আছে সেটাই হবে, ঠিক আছে। আপনি যে টার্গেট নিয়ে খেলবেন ওই টার্গেটের বেশি করতে পারবেন। আপনি যদি উইকলি নিয়ে খেলেন তাহলে উইকলি খেলবেন, আপনার যদি মনে হয় না আমি উইকলি খেলবো না আমি মান্থলি খেলবো, তাহলে মান্থলি খেলবেন, মান্থলি প্রফিট বের করবেন, উইকলি প্রফিট বের করবেন, অথবা ডে বাই ডে, ঠিক আছে। মানে লস রাখা যাবে, লস কীভাবে রিকভার করবেন সেসব ভিডিও নেক্সটে আসবে, আমাদের গত ভিডিওতে দেওয়া আছে। আজকের জন্য পর্যন্ত, আল্লাহ হাফেজ।